দুই বাংলার মধ্যমণি হলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। পশ্চিমবঙ্গের শিল্পীদের মধ্যে ছিলেন আবির, অঙ্কুশ, শাশ্বত, জিতু, অনির্বাণ, ঋতুপর্ণা, শ্রাবন্তী ও দর্শনার মতো প্রথম সারির তারকারা। আরও ছিলেন সৃজিত মুখার্জি, শিবপ্রসাদ, জয়দীপ মুখার্জির মতো নির্মাতারা। এত সব তারকাদের ভিড়ে মধ্যমণি হয়েছিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। মুম্বাইয়ে চলমান বরবাদ সিনেমার শুটিং থেকে এক রাতের জন্য কলকাতা আসেন তিনি। শাকিব খান মঞ্চে গিয়ে তার মুক্তির অপেক্ষায় থাকা দরদ সিনেমা নিয়ে বললেন, আগামী পনেরোই নভেম্বর বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিশটির বেশি দেশে সিনেমাটি মুক্তি পাচ্ছে। এটি অত্যন্ত চমৎকার একটি গল্পের সিনেমা। মঞ্চে দাঁড়িয়ে শাকিব যৌথ প্রযোজনা নিয়েও আলাপ করেন। তিনি বলেন, যতবারই কলকাতা যান কখনো দুই বাংলাকে আলাদা মনে হয় না। তার কাছে মনে হয় এখানকার সবাই ওখানে গেলেও একই অনুভব করেন। দুই বাংলায় যৌথ প্রয়াসে সিনেমা নির্মাণ বরাবরই ইতিবাচক, এতে দুই ইন্ডাস্ট্রি সমৃদ্ধ হয়। এদিকে এসকে মুভিজ ঘোষিত আঠারো সিনেমার মধ্যে শাকিব খান থাকছে কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি। তবে সূত্র জানাচ্ছে, প্রাথমিক আলাপ হয়েছে। আগামীতে বড় আয়োজন করে ব্লকবাস্টার শিকারী, নবাবের পর ফের জানানো হবে এসকে মুভিজের সঙ্গে শাকিবের নতুন কাজের খবর।